আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নকশা নিয়ে এসেছি, জিন ভূত ডাকিনী পেট ছেড়ে যেতে হবে। যে কোনো যদি রুগীর শরীরে বসে থাকে, যেতে চায় না বা অনেক কষ্ট দিচ্ছে রুগীকে, কিন্তু ওই জিনটি সরে যেতে চায় না, রক্তের সাথে মিশে থাকাও জিন যদি থাকে তাহলে যেতে বাধ্য হবে। আজকের আমি যেটি নিয়ে এসেছি, যদি আশিক জিনও ওই রুগীর শরীরে থাকে তাহলে ওই আশিক জিনটিও যেতে বাধ্য হবে। তো আজকের আমি যেটি নকশা নিয়ে এসেছি, আপনারা নকশাটি দেখেই বুঝে যাবেন, যদি আমেল অথবা তান্ত্রিক হয়ে থাকেন তাহলে এই নকশাটি দেখেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক নকশা। তো আপনারা প্রথমে নকশাটি ভালো করে দেখে নেন, আমি পরবর্তীতে বিধি বলে দেবো কিভাবে করতে হয়। তো নকশাটি ভালো করে দেখে নেন এবং স্ক্রিনশট মেরেও রেখে নেন। এই নকশাটি আপনারা দেখলেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক নকশা, আপনারা যদি আমেল অথবা তান্ত্রিক হয়ে থাকেন। তো এই নকশাটি ভালো করে অঙ্কন করে নেবেন। তো আমি বলে দিই বিধি কিভাবে করতে হয়। তো দেখে নেন বিধি। এই মিশ্রিত যন্ত্র এমন ব্যক্তির গলায় পড়তে হবে যার উপর ডাকিনী বা পেট ছেড়ে বসছে, তাকে ছেড়ে যেতে চাইছে না। এটি জাফরানের কালিতে লিখে তাবিজে ভরতে হবে। এই যন্ত্রটি লিখে তার সলিতা বানিয়ে তুলোর প্রদীপ দানিতে সরিষার তেল দিয়ে জ্বালাতে হবে। রুগীকে ওই প্রদীপটা দেখতে বলতে হবে। গলায় যন্ত্রটি পরে থাকতে হবে। 7 দিন ধরে এই দীপকের প্রয়োগ করে যেতে হবে। তো এই প্রয়োগটি করলে জিন, যে কোনো জিন থাকুক, যেতে বাধ্য হবে। তো নিচে অনেকগুলো দেয়া আছে, কি কালি দিয়ে লিখতে হয়, কি কলম দিয়ে লিখতে হয়, আমি বলে দেই। আজকাল হরিদ্বার, প্রয়াগ বা বারাণসীতেই নয়, যেখানে সেখানে সোনা, রূপা, তামা, পিতল দ্বারা নির্মিত শ্রীযন্ত্র, কুবের যন্ত্র, পঞ্চদশী বিশা যন্ত্র ইত্যাদি পাওয়া যাবে। এটা সিদ্ধ করে নিলে লাভ হবে। এই যন্ত্র গলায় বা বাহুতে ধারণ করা যায়। কিছু যন্ত্রকে জলে বিসর্জন দেওয়া হয়, কিছু আগুনে জ্বালানো হয়, কিছু উনানের নিচে পুঁতে দেওয়া হয়, আবার কিছুকে ফ্রেমে বা দিয়ে পূজাস্থলে বা দোকানে লাভের জন্য রাখা হয়। এটাও বলা হয়েছে যে রক্তচন্দন, গেরুয়া, অষ্টগন্ধা, রক্ত, পিত্ত, জহর, গোমূত্র ইত্যাদি বিভিন্ন প্রকার কালির বর্ণনা আছে, যা যন্ত্রের প্রকৃত ও কার্যকারিতা অনুযায়ী পাল্টে যায়। কলমও বিভিন্ন প্রকারের হয়, যেমন বাঁশ, স্কেচ পেন, সকন্ডা, বেদনা, চামেলি ইত্যাদি। তো আপনারা জাফরানের কালি দিয়ে এই নকশাটি লিখবেন। জাফরানের কালি দিয়ে লিখবেন, কলম চামেলির কলম হলেও ভালো হবে। তো আপনারা ভালো চামেলির কলম অথবা বাঁশ দিয়ে এই নকশাটি লিখে নেবেন। বাঁশ দিয়ে কলম একটি তৈরি করে নেবেন, তারপরে অথবা চামেলি দিয়ে তৈরি করে নেবেন কলম একটি, তারপরে জাফরান কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। তারপরে রুগী যদি যেই রুগীকে করাইতে চান, আমি বিধি ভালো করে বলতে, এই মিশ্রিত যন্ত্র এমন ব্যক্তির গলায় পড়তে হবে যার উপর ডাকিনী বা প্রেত চড়ে বসছে, তাকে ছেড়ে যেতে চাইছে না। এটি জাফরানের কালিতে লিখে তাবিজে ভরতে হবে। এই যন্ত্রটি লিখে তার পলিতা তৈরি করবেন। পলিতা তৈরি করার পরে তুলো দিয়ে ওই নকশাটি ভালো করে, ওই নকশাটি মুড়িয়ে নিয়ে তুলো দিয়ে পেঁচিয়ে নেবেন। তারপরে প্রদীপে রেখে সরিষার তেল দিয়ে ওই নকশাটি জ্বালাইতে হবে। তারপরে রুগীকে বলবেন ওই নকশার ওই যেই প্রদীপে রেখে জ্বালাইবেন ওই প্রদীপের দিকে তাকাইতে। তারপরে ওই রুগী যেন ওই প্রদীপের দিকে তাকায়। দেখবেন এমন 7 দিন করার পরে ওই যে কোনো জিন থাকুক না কেন চলে যাবে। ওই ব্যক্তির ডাকিনী পেত, এখানে উল্লেখ করা আছে ডাকিনী পেত, তো যে কোনো জিন, আপনারা নকশাটি দেখে নিজে বুঝতে পারছেন কতটুকু মারাত্মক। যে কোনো জিন হোক ছেড়ে যেতেই বাধ্য হবে। আপনারা প্রয়োগ করে দেখবেন, মাত্র 7 দিন প্রয়োগ করে দেখবেন। শুধুমাত্র আপনার একটু কষ্ট হবে অথবা একটু কলমের একটু কালি যাবে, আপনার এতটা টাকা খরচ হবে না। আপনারা শুধুমাত্র 7 দিন প্রয়োগ করে দেখবেন, যেই ব্যক্তির শরীর থেকে জিন তাড়াইতে পারছেন না, এই নকশাটি দিয়ে মাত্র 7 দিন প্রয়োগ করবেন। ওই রুগীকে সামনে বসিয়ে প্রদীপ দিয়ে ওই নকশাটি জ্বালাবেন, তারপরে ওই রুগীর, ওই ব্যক্তির গলায় পড়তে দেবে, এই নকশাটি দেবে। তারপরে দেখবেন কতটুকু মারাত্মক কাজ হয়। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি প্রতিদিন বিদ্যা দেব এই চ্যানেলে, যতটুকু পারি আমি বিদ্যা দিয়ে যাব এই চ্যানেলে। তো আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেকগুলো ভিডিও দেওয়া আছে, দেখবেন গিয়া। যদি সেইগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল। তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।